আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়েকদিন হলো আমি হচ্ছে আমার বাবার বাড়িতে এসেছি, আর এসেই হচ্ছে আমি আমার মাকে বলেছিলাম যে আমি হচ্ছে কাজির ভাত খাবো, যার কারণে এই যে চালগুলো অনেক দিন আগে মানে পাঁচ ছয় দিন আগে ভিজিয়ে রাখা হয়েছিল, আর আজকে হচ্ছে সেই ভাতটা রান্না করা হবে। কাজির ভাত কে কে চিনেন বা কার কার এলাকায় খাওয়া হয় আমি জানি না, তবে এটা খেতে ভীষণ মজার হয়। আমরা ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, ভীষণ মজা লাগে, যার কারণে এটা আমার মাঝে মাঝেই খেতে ইচ্ছা করে। তো এগুলো আবার একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলে সবার মধ্যে খেলে ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমার মা এই যে একটা চুলা বানিয়েছে, সেই চুলাটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পাইপ দিয়ে দেয়া হবে এখানে, মূলত এটাকে বন্ধু চুলা বলে। তো কাজির ভাত খাওয়ার জন্য কিন্তু ভাতটা রান্না করে নেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে অনেক আইটেম ভর্তা করা হবে, সেগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে ইলিশ মাছ ভাজা হইতেছে আর চিংড়ি মাছ ভাজা হইতেছে। চিংড়ি মাছ হলো মানে ভর্তা করা হবে, আর ইলিশ মাছ হচ্ছে কড়কড়া করে একদম ভাজা হবে। তো যাই হোক, এই সব কিছু করতে কিন্তু অনেক সময় লাগে, মানে ভর্তা করতে কিন্তু অনেক সময় লাগে। যে দেখা যায় যে ভর্তা ভাত কিন্তু আসলে এগুলো করতে ভীষণ সময় লেগে যায়। তো আমরা হচ্ছে সবাই মিলে একসঙ্গে করতেছিলাম, মা হচ্ছে সব কিছু এই যে ভেজে দিচ্ছিল, আর আমি আর ভাবি হচ্ছে ভর্তা করেছিলাম। তো ইলিশ মাছ ভাজার পরে এই যে এখানে হচ্ছে ছোট ছোট যে চান্দা মাছ আছে সেগুলো ভাজা হইতেছে। এই ইলিশ মাছ আর এই হচ্ছে মা এই চান্দা মাছ, এটা হচ্ছে এমনিতেই খাওয়া হবে, আর অন্য অন্য যেগুলো ভাজা হয়েছে সব কিছু মানে ভর্তা করে নিতে হবে। তো এখানে হচ্ছে ভর্তা বাটা হচ্ছে, আর এই যে চিংড়ি মাছগুলো হচ্ছে ব্লেন্ডারে ভর্তা করে নিব, সেজন্য আমি এই যে ব্লেন্ডারে হচ্ছে ভর্তা চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি। আসলে এই ভর্তা ভাত খেতে ভীষণ কষ্ট করতে হয়, তারপরে হচ্ছে খাওয়া যায়। তো যাই হোক, আমরা কিন্তু অনেক আইটেমের ভর্তা করেছিলাম। তো এখানে আর একটা ভর্তাও হয়ে গেল, আর অন্য আরেকটা ভর্তাও বাটা হইতেছে। আর এদিকে আমার চিংড়ি মাছ ভর্তা হচ্ছে বাটা শেষ। আর এরপরে এই যে আমি কালি চিংড়ি ভর্তা করে নিতেছি। তো কার কার এলাকায় এই কাজির ভাতটা খাওয়া হয় কমেন্টস করে জানাবেন। আর এই কাজির ভাতটা কিভাবে মানে বানাতে হয় সেটাও আমি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চালটা হচ্ছে ধুয়ে ভালো করে ধুয়ে পাঁচ সাত দিন ভিজিয়ে রাখতে হয় পানির মধ্যে।
তারপরেই হচ্ছে ভাতটা রান্না করা হয়। আর এই চার পাঁচ দিন বা পাঁচ সাত দিন ভিজিয়ে রাখার ফলে এই ভাত রান্নার পরে হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ আসে। আসলে এই কাজির ভাতটা কিন্তু আবার অনেকে পছন্দও করে না, এই ঘ্রাণটাকে তারা হচ্ছে গন্ধ বলে। যাই হোক, আমার খুব পছন্দ, তো যার কারণে আমার কাছে ঘ্রাণই লাগে। আর এখানে হচ্ছে খুব স্পেশাল একটা ভর্তা করা হচ্ছে। কচুর পাতাটা হচ্ছে ভেজে নিয়ে নরম করে নেওয়া হয়েছে, আর তার মধ্যে হচ্ছে এই যে ছোট ছোট যে চিংড়ি মাছ থাকে ভর্তা করার পর সেগুলো মিশিয়ে দেওয়া হয়েছে। এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আসলে এই ভর্তাগুলো দেখে ভর্তা প্রেমীদের কিন্তু জিভে জল চলে আসবে। যাই হোক, কি আর বলবো, এই ভর্তায় মানে এই ভিডিওতে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন আমারই মানে জিভে জল চলে আসতেছিল, মনে হইতেছিল যেন এখন আবার খেতে পারতাম তাহলে ভালো লাগতো। তো এরপরে এই যে আলু ভর্তাও করে নেওয়া হলো। আর এই যে আমাদের সব কিছু রেডি, অনেক রকমের ভর্তা করা হয়েছে, আমাদের খাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। এখন হচ্ছে আমরা খেয়ে নিব। তো যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো তারপরে এই যে আমি খাওয়ার জন্য হচ্ছে সব কিছু প্লেটে নিয়ে নিচ্ছিলাম, প্লেটটা সাজিয়ে নিতেছিলাম। ওই যে কথায় আছে, আগে দর্শনধারী তারপরে হচ্ছে গুণ বিচারি। তো এই তো আমি সব কিছু নিয়ে নিয়েছি। আজকে তবে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।